আমরা এখন নয় পয়েন্ট একের আরও গুরুত্বপূর্ণ কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো জানার চেষ্টা করব। তো তোমরা প্রথমেই একটা ষড়ভুজ এঁকে নিবা, এইভাবে আমার মতো করে ষড়ভুজ এঁকে নিবা। তারপর এগুলো একটু কোনারি তোমরা যে কোনাকুনি দাগ দিয়ে নিবা। তাহলে প্রথমেই আমাদের রাখা লাগবে টেন থিটা, নাহলে ভুল হয়ে যাবে। টেনের বিপরীত হচ্ছে কি কট, তারপর লিখবা সাইন, তারপর লিখবা সাইনের বিপরীত কসেক, তারপর এখানে লিখবো কস, কসের বিপরীত কি সেক, এবং এখানে এই পয়েন্টটাকে আমরা কি দিব ওয়ান দিব। আশা করি বুঝতে পারছো। তো এখানে আমরা ম্যাজিক নাম্বার টু শিখবো। এর আগের ক্লাসে আমরা ম্যাজিক নাম্বার ওয়ান শিখছি। তো ম্যাজিক নাম্বার টু হচ্ছে square plus B square equal C square, এটা হচ্ছে আমাদের ম্যাজিক নাম্বার টু। এবং এই সূত্রটা আমরা কাজ করবো এখানে। দেখো ত্রিভুজ কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা জোড় ত্রিভুজগুলোতে আমরা কাজ করবো এই কাজটা। তাহলে টু ফোর সিক্স, তাহলে এই যে দুই নাম্বার এই ত্রিভুজটা আমরা দাগ দিয়ে নেব, তারপর জোড়া ত্রিভুজগুলো চার নাম্বারটা দাগ নিয়ে নেব, তারপর হচ্ছে ছয় নাম্বারটা কি দিব দাগ দিয়ে দেবো। এখন এই এই ম্যাজিকটা খাটার জন্য বা সূত্রগুলো বের করার জন্য আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। দুইটা জিনিস না রাখলেও চলবে, জাস্ট যদি তোমরা এই আইকিউটা খাটাও, এভাবে দুইটা হাত বসাবা। দুইটা হাত বসানোর কারণে, দুইটা হাত বসানোর ফলে তোমরা খেয়াল করবা এটা হচ্ছে বাম হাত, এটা হচ্ছে ডান হাত। তাহলে বামটাকে তোমরা এ ধরবা, এটাকে বি, এটাকে কি সি। এই ত্রিভুজ চার নম্বর ত্রিভুজটা তো সেম ভাবে, তাহলে এইটা বাম হাত, এটা এ, এটা বি, এটা কি সি। এখানেও সেম ভাবে ছয় নম্বর ত্রিভুজটাতে এই বাম হাত, তাহলে এটা এ, এটা বি, এটা কি সি। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো বা ধরতে পারছো। তাহলে এক নম্বর আমরা সূত্রটা অ্যাপ্লাই করি ম্যাজিক নাম্বার টু দিয়ে square plus B square equal কি সি স্কয়ার। তাহলে এক নম্বর দুই নম্বর ত্রিভুজে খাটাও তোমরা, এই যে এটা এ, এটা বি, এটা কি সি। তাহলে দাও A square plus B square বলতে কস থিটা, আর ওয়ানের উপর স্কয়ার দেওয়া না দেওয়া একই কথা। দেখো দেখি সূত্র হয়ে গেছে না, sine square theta plus cos square theta equal কত ওয়ান। দেখো একটু ম্যাজিকের মাধ্যমে এখন এখান থেকে তুমি আরো দুইটা সূত্র বের করতে পারবে, one minus cos square theta, cos square theta equal one minus sine square theta. আশা করি জিনিসটা বুঝতে পারছো। এখন আমরা দুই নম্বর সূত্রটা বের করবো। তাহলে ছয় নং ত্রিভুজে চলে যাও, এটা এ, এটা বি, এটা কি সি। তাহলে ওয়ানের উপর স্কয়ার দেওয়া না দেওয়া একই কথা। তারপর কট স্কয়ার থিটা ইকুয়াল কি কসেক স্কয়ার। দেখো আমাদের সূত্র কিন্তু চলে আসে। কারণ আমরা চাইলে এটাকে আরো মডিফাই করতে পারি, মানে আরো দুইটা সূত্র বের করতে পারি। ওয়ান ইকুয়াল হবে কি cosec square theta minus cot square theta, অথবা কট স্কয়ার থিটা ইকুয়াল আমরা লিখতে পারি কসেক স্কয়ার থিটা মাইনাস, দেখো কত সোজা, বুঝতে পারছো আশা করি। এখন আমরা তিন নম্বর সূত্রটা বের করি। তিন নম্বর সূত্রটা এই ত্রিভুজে অ্যাপ্লাই করবো, এটা এ, এটা বি, এটা কি সি, মানে বাম থেকে শুরু করবো ঘড়ি কাটা। তাহলে এ স্কয়ার মানে টেন স্কয়ার থিটা, বি বলতে ওয়ান, ওয়ান স্কয়ার দেওয়া না দেওয়া একই কথা, তারপর সি হচ্ছে কি সেক স্কয়ার থিটা। এখন এখান থেকে আবার দুটো সূত্র আসবে, ওয়ান ইকুয়াল কি লেখা যায় sec square theta minus tan square theta, বা আচ্ছা যে টেন স্কয়ার থিটা ইকুয়াল কি লেখা সেক স্কয়ার থিটা মাইনাস কত ওয়ান। দেখো কত সোজা, আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। তোমরা এতদিন এগুলো মুখস্থ করো, দেখো কত সহজে হয়ে।